রাজধানী সহ সারা দেশে চলছে তীব্র তাপপ্রবাহ। এরই মধ্যে বুধবার থেকে শুরু করে আগামী 5 দিনে দেশব্যাপী ঝড় বৃষ্টির তাণ্ডব বাড়ার সম্ভাবনার কথা জানালো আবহাওয়া অফিস। পাশাপাশি আগামী 3 দিনে তাপমাত্রা কমে আসতে পারে। আবহাওয়া নিয়ে আরও স্বস্তির খবর জানাচ্ছেন শেখ ফরিদ।
তীব্র তাপপ্রবাহের পর অবশেষে বৃষ্টি নিয়ে সুখবর দিল আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশে বজ্রসহ বৃষ্টির প্রবণতা বাড়ার পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। আবহাওয়ার 72 ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। 1 মে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া।